ডিজে মিউজিক বাজাও লাউড, পাড়া পড়শি করুক শাউট। আজ রাতে হোক টোটাল হ্যাং, ম্যাড হতে চায় পুরো ক্রাউড। ডিজে মিউজিক বাজাও লাউড, পাড়া পড়শি করুক শাউট। আজ রাতে হোক টোটাল হ্যাং, ম্যাড হতে চায় পুরো ক্রাউড। পার্টি শুজ পরে আজ বিন্দাস হয়ে নাচ। নিয়ে লোড নেই কাজ, বিন্দাস হয়ে নাচ। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে অল নাইট লং। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে অল নাইট লং। এই আমি না, কপিরাইটের ভয় যদি না থাকতো না, আজকে রিয়েল গানটা চালিয়ে আমি নাচ করতাম। আমার যে আজকে কি, আমি ভীষণ পরিমাণে আজকে প্রেজেন্টেবল হয়ে বসেছি, আর এতটা প্রেজেন্টেবল করেছি নিজেকে যে ফলস চুল লাগিয়ে বসেছি, উইগ লাগিয়ে বসেছি। না, এটাকে উইগ বলে না, এটাকে এক্সটেনশন বলে। এক্সটেনশন লাগিয়ে বসেছি। আমি আজকে এত প্রেজেন্টেবল হয়েছি, মানে মারাত্মক প্রেজেন্টেবল হয়েছি। ডিজে মিউজিক বাজাও লাউড, পাড়া পড়শি করুক শাউট। ভাই ভাতারি, ভাই ভাতারি, ভাই ভাতারি, ভাই ভাতারি, পার্টি শুজ পরে আজ বিন্দাস হয়ে নাচ। হে, বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে অল নাইট লং। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে অল নাইট লং। চলো জায়গায় গিয়ে বসি। আজকে আমার মন যা খুশি আছে, তাতে করে আমি গানে গানেই আজকে ভুবন ভরা দেবো, ভিডিও ভরায় দেবো। সেটা হচ্ছে, तुम क्या जानो मोहब्बत क्या है, ये दिल की महफिल सनम, ये महफिल नहीं दिल है। এক্সারসাইজ করে ফন্দীপ, খালি এক্সারসাইজ করে। আহ, আমার পিঠে ব্যথা। এতদিনে বুঝলাম এই এক্সারসাইজ কার লাইগা। ও, ফাটাফাটি চয়েস, ফাটাফাটি স্মার্ট আমাদের ফন্দীপ, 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 ভাদ্র মাস বললা কিচ্ছু মানে না ফন্দীপ।
তা বন্ধুরা, আমি আর কি গান করলে আমার মনের মানে ভাবটা আমি এক্সপ্রেস করতে পারবো? বলি মন শোনো তোমায়, শোনো মন, সব আউলে গেছে। শোনো মন বলি তোমায়, সব করো পরকিয়া করো না। পরকিয়া যে কাঁঠালের আঠার থেকেও বেশি, আরে লাগলে পরে সোজা জেল। লা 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 লা। হ্যালো বন্ধুরা, টারারা টারারা টারারা, ভাই ভাতারি ভাতারি, টারারা টারারা টারারা, ভাই ভাতারি ভাতারি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি বিন্দাস হয়ে নাচরে, বিন্দাস হয়ে বাচরে, পুরো টোটাল বিন্দাস আছে আমি, বিন্দাস। উফ, এত দিন পরে গিয়ে বুকের জ্বালাটা মিটলো। কিসের জানো তো? দিনের পর দিন বিনা কারণে যেইভাবে চরিত্র হনন করেছে আমার এই কিমা সহ টোটাল কিমা পার্টি, আজকে প্রত্যেকের মুখোশ গলে গলে পড়ছে, গলে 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 পড়ছে। পুরা পুরা পাগলা সি হয়ে গেছি আমি আজকে। ফন্দীপ, শেষমেশ কিমা, শেষমেশ কিমা। এই আমি যে কটা সন্দেহ করেছি আজ পর্যন্ত তিনটে সন্দেহ করেছি। এক নম্বর সন্দেহ, কিমার জন্মদিনের দিন, কিমার জন্মদিনে যেই পার্টি হলো, পিকনিক হলো, যেখানে ওই বাংলাদেশ থেকে সব এসছিল, সেই দিন ফন্দীপের ব্যাকুলতা পুরো স্পষ্ট যে ওই ব্যাকুলতা কোনো দিদির জন্য নয়, সে পাতানো দিদি হোক বা যেই রকম দিদি হোক না কেন, কোনো দিদির জন্য ওই রকম ব্যাকুলতা হতে পারে না। ওটা এক নম্বর। খালি দেখে খালি থেকে থেকে রাস্তা দেখছে কখন কিমা দিদি, কিমা দিদি, কিমা দিদি আসবে, কখন কিমা দিদি আসবে। ঠাকুর ভালো দিন আমার গলাটা ঠিক করে দিছে। তো ওই একটা দিন। সেকেন্ড আমার সন্দেহ সেটা হচ্ছে যখন তারাপীঠে গেল, প্রথমবারের জন্য যখন তারাপীঠে গেল, ঠিক আছে, তারাপীঠে যাওয়ার পরে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিমাকে লুকিয়ে রাখা হলো, তারপরে পরের দিন আমাদেরকে দেখানো হলো, ঠিক আছে। আর এমন কেউ ছিল সাথে যারা কিনা ফন্দীপের ক্যামেরা ফ্রেন্ডলি নয়, এটা আমাদেরকে বলেছিল। ওই গেল দুই দিন, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে, তিন নম্বরটা কি জানো? ও হ্যাঁ, এই তারাপীঠ থেকে ফেরার সময় কিমা যতক্ষণ পর্যন্ত ফন্দীপদের গাড়িতে ছিল, ফন্দীপের মুখে খিলখিল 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 হাসি। হ্যাঁ, এই খিলখিল যে কিল দিল কিল কিল দিল দিল করবে, তুমি এইবার বুঝতে পারো। আর ডাইলের মজার তলে এইবার তুমি বুঝতে পারো ফন্দীপ। তো আমি সেই দিনও বুঝতে পেরেছিলাম, আমি তোমাদেরকে বলেছিলাম যে এত ব্যাকুলতা, আর যে গাড়িতে এসে বসছে তখনই ফিক করে হেসে দিচ্ছে, আর যেই পেছনের গাড়িতে চলে যাচ্ছে ব্যাস একদম মানে গাড়ি চালাতে হয় তাই মেশিনের মতন গাড়ি চালাচ্ছে। এ ফন্দীপ এত দুর্দশা, এত দুর্দিন, হায় রে। আরে বাবা, ব্যাকগ্রাউন্ড জানার দরকার নাই, ব্যাকগ্রাউন্ড তো পরে, চোখের দেখাও তো মাইনষে দেখে গো বাবা, ফিল্টারওয়ালা ফোনেও আমরা বুঝতে পারি তার কোথায় কোথায় ভাঁজ গো বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ভাঁজ লো বান্ধবী ললিতা। এলে এ ফন্দীপ গলায় ভাঁজ পইরা গেছে, আমাদের যেটা মানে গলা দেখা যায় সেই জায়গায় ভাঁজ পইরা গেছে, না জানি কোন কোন জায়গায় ভাঁজ পড়ছে গো। ওরে সর্বনাশ, আমি আজকে কোন জায়গায় দিয়ে শুরু করছি, কোন জায়গায় গিয়ে যে ঠেকুম, I don't know. আমি শুই না, আমি কই, হ্যাঁ, কি কইতে আছে এটি, কি কইতে আছে, শরীর ভোগ করছে, ও হো হো হো, ফন্দীপ কিমার শরীর ভোগ করছে। আজকে ওর জন্য ফুল প্রেজেন্টেবল হয়ে বইছি আমি। আমি যে কোন জায়গায় গিয়ে ঠেকুম আমি নিজেও জানি না। আচ্ছা, হ্যাঁ, কি যেন বলতে, আচ্ছা, মিনা তো জুতোর বাড়ি সপাসপ মারিছে মুখের মধ্যে, মিনারে লইয়ে পরে আসবো, আগে আমি এইটা নিয়ে খুঁজে নি, না তো আমার হবে না। লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি। এই জন্যই তো দিদি হইয়া কয় ভাইয়ের সব কিছু ঠিক আছে, ভাই সব কিছুতে পারদর্শী। আমি তোমাকে কইছিলাম যে তুই দিদি হইয়া তুই কি করে কস, তুই কি করে জানলি? তুই কি মেডিকেল সার্টিফিকেট তুই দেখাইতে পারবি যে তুই ডাক্তারের কাছে নিয়ে গেছিলি, তারপরে ডাক্তার কয়ে দিছে যে না, অল is okay? সেটা তো দেখাইতে পারবি না। তাহলে তুই কি করে গ্যারান্টি দিচ্ছিস? আর বুক ঠুইক্কা, বুক ঠুইক্কা গ্যারান্টি দিছে যে ফন্দীপ সব দিক থেকে ওকে। তাহলে সেটা কিভাবে দিল? সেটা কিভাবে দিল? এখন তো পুরা পরিষ্কার যে কিমা পার্সোনাল সার্ভিস নিয়েই তারপরে আমাগরে ক্লিন চিটটা দিছে। হ্যাঁ, না, তার মধ্যেও কিছু প্রবলেম ছিল, তার জন্যই তো সোফার তলায় পা ঢুকায়া আপ ডাউন, আপ ডাউন, মানে সিট আপ মারতে কইছে। এবার দেখো, বিগ বস, যেই বিগ বস সিজনে রাখি সাওয়ান্ত আইছিল না, রাখি সাওয়ান্ত, যেই বিগ বসে রুবিনা দিলাইক জিতলো, আমার রুবিনা দিলাইক জিতলো, সেই এপিসোডে রাহুল নামে যেই আর কি কন্টেস্টেন্ট ছিল, তার সাথে রাখি সাওয়ান্ত বলছিল যে পুরুষ মানুষের ভুঁড়ি থাকলে প্রবলেম হয়। এবার তোমরা সবাই জানো কিসে প্রবলেম।
এবার সেইটাই কি কিমা বলছে, আর তার জন্য ফন্দীপ সকালবেলা খাওয়াই বন্ধ করে দিয়েছে ভুঁড়ি কমানোর জন্য। Oh my God, oh my God, ও ভাই, এ উঠালে রে উঠালে, মেরে কেন এই কিমা কো কিমা, এ কই কি তোর বয়স কত লো কিমা? আমি শিওর তোর মেনোপজের টাইম আগে এসে। তুই কয়জনার লগে রে বাবা? এর জন্যই ও কয় কি, এ কিমা খাচ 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 খাচ, এ কিমা খাচ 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 খাচ। তোমরা বলবো শুধু পাগল হয়ে গেছি। এক্স্যাক্টলি, আমি ওটা শোনার পরে পুরা পাগল হয়ে গেছি আমি, যে আমি কিভাবে বলবো, আমার সামনে যদি কিমা থাকতো না, আম পাতা জোড়া জোড়া এরম করতাম আমি, ঠিক আছে? আচ্ছা, এটা তো গেল যে ভাই যে পুরো সব দিকে পারফেক্ট, সেটা কিমা হচ্ছে পার্সোনালি সার্ভিস নিয়ে তারপরে কিন্তু আমাদেরকে ক্লিন চিট দিয়েছে, ঠিক আছে? এরপরে আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে আসানসোলে যার সাথে এই ফন্দীপের আর কি ইন্টুকুলুগুলো হয়েছিল, তো সেই মেয়েটাও কিন্তু বলেছিল যে ফন্দীপ এই কিমাকে নোংরা মহিলা বলেছিল। এবার পার্সোনালি যদি ফন্দীপ বুঝতে না পারে যে কিমা নোংরা, তাহলে কি করে বলল? এইবার আশা করছি তোমাদের কাছে পুরো পরিষ্কার হয়ে গেছে। সত্যের জয় তো হবেই, দুদিন আগে আর দুদিন পরে, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। শত মেঘ আসুক, সূর্যের কিরণ ঠিকরে বেরোবেই, সমস্ত মেঘ সরিয়ে দিয়ে, সমস্ত বাধা সরিয়ে দিয়ে। আজকে সেই মাধ্যমটা হচ্ছে সুখেন। সুখেন শুধু মাধ্যম, ঠিক আছে? হ্যাঁ, সত্যি বন্ধুরা, মানে তারাপীঠে একটা সময়ে, মানে সেকেন্ড দিন কিমাকে এমনভাবে বাড়ি চলে আসতে হয়েছিল যে কিমা একটা আপডেট পর্যন্ত তোমাদেরকে দিতে পারেনি। তার কারণটা কি জানো? তার কারণটা হচ্ছে কিমার হাজব্যান্ডের শরীর খারাপ নয়, কিমার হাজব্যান্ড শুরু থেকেই জানে যে কিমা চরিত্রহীন। কিমা চরিত্রহীন সেটা কিমার হাজব্যান্ড বহু আগে থেকে জানে। কিমা তার হাজব্যান্ডকে যদি পরোয়াই করতো তাহলে রাতের পর রাত বাইরে থাকতো না। কিমা সেদিন পগার পার হয়েছিল একমাত্র কাজলদানি, কাজলদানি, কাজলদানির জন্য। তখন ফন্দীপের সঙ্গে নতুন নতুন ইন্টু কুলুকুলু, তাই ফন্দীপকে বেশি সময় দিচ্ছিল। মনে আছে তোমাদের? মনে পড়ে? খাইতে কিমা, উঠতে কিমা। আমি তখন বলেছিলাম এরপরে হাগতে গেলেও কিমার সাথে যাবে, মনে পড়ে কথাগুলো? তখন আমার মেন্টালিটিকে নোংরা বলা হয়েছিল। না, খালি চোখে দিয়ে যেটা দেখছিলাম তার পরিপ্রেক্ষিতেই বলেছিলাম। মনে পড়ে ম্যান্ডির ওই সম্পর্কের কথা? খালি চোখে দেখেই বলে দিয়েছিলাম, ভেতরে যাওয়া তো অনেক পরে হয়েছিল। তো কিমা আর ফন্দীপের এই রিলেশনটা যে অড অড ছিল সেটা কিন্তু দেখেই বোঝা গেছে।
আর আজকে সেটার উপরে ঠাপা ঠাপ ঠাপা ঠাপ করে শিলমোহর বসছে, আর কিচ্ছু না। হ্যাঁ রে কিমা, একসাথে কটা, একসাথে কতগুলো? আর এই যে ফন্দীপের সঙ্গে এক্সট্রা ইন্টুকুলুকুলু, সেটা ওই কাজলদানি মেনে নিতে পারছিল না। আর তার জন্য এই দিকটা কোনো রকমে সাল্টে নিয়ে তারপরে কাজলদানির সাথে চলে গেছিল সমুন্দর মে নাহাকে और भी নমকিন হো গই হো। বুঝতে পেরেছো? দুদিকেই তো সামলে চলতে হবে, বাড়িরটা তো হাফ গান্ডু। আর এইবার এই ফন্দীপের ব্যাপারটা শোনার পরে বোঝা গেল ফুল গান্ডু। ছি, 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 কিমা, একদম ছি। হ্যাঁ রে কিমা, ভাই ফোঁটা দিয়েছিস, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, আর কাটার খোঁচাতে যে তুই কোথায় কোথায় খেয়েছিস, তারপরে বাড়িতে গিয়ে রাখি বেঁধে দিয়ে এসেছিস। হ্যাঁ রে, কোনো কিচ্ছুর দাম নেই না রে, কোনো কিচ্ছুর দাম নেই। এখনো কি এর সি টাইপ ভিউয়ার্সরা সি হয়েই থেকে যাবে? যদিও বা এদের ভিউয়ার্সদের কাছ থেকে আমাদের কোনো এক্সপেকটেশন নেই, হ্যাঁ, আমরা সত্যিটার অপেক্ষায় থাকি, আমরা সত্যি কথা শোনার অপেক্ষায়, সত্যি কথা বলার অপেক্ষায়, সত্যিটা সবার সামনে আনার অপেক্ষায় থাকি। কে বিশ্বাস করলো কি না করলো ভাড়মে যায়, কারণ যারা বিশ্বাস না করার তারা জন্মান্ধ, চোখ থাকিতেও অন্ধ। কথায় আছে না, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতেও অন্ধ। তো এই টাইপের মানুষরা হচ্ছে এরকমই, এদের কাছ থেকে কিচ্ছু আশা করা যাবে না। ফাটবে তো তখন যখন ফন্দীপ ফাটবে, মানে ভিউয়ারদের ফাটবে তখন, তখন সব চুপচাপ, এই কেউ কমেন্ট করবি না, ই বাবা আমরা হাইরা গেছি, এরকম হবে যখন ফন্দীপের ফাটবে। এই জন্যই তো কিমা কথায় কথায় ফন্দীপকে শাসায়, কথায় কথায় ফন্দীপকে শাসায় যে তেরি বেরি করলে পরে আমার কাছে যা আছে না একদম শেষ করে দেব। হ্যাঁ, ই বাবা, ভাই ডেকে ভাই ফোঁটা দিয়ে সনাতন ধর্মকে একদম দুই হাতের বুড়ো আঙুল দেখিয়ে এই রকম বেলেল্লাপনা, এই রকম নচ্ছাড়গিরি, হ্যাঁ, এ কি মানা যায়? সমাজে বসবাসকারী যোগ্য এ? আর সুখেনের মুখে কি শুনলাম যে ফন্দীপদের চারপাশের এলাকার মানুষজনও নাকি কিমার ফন্দীপদের বাড়ি যাতায়াতটা পছন্দ করে না। আরে, যাকে দিদি ডাকা হিসাবে দিদি ডাকার উচিত, মানে ফন্দীপের মাকে, তাকে কাকু কাকিমা ডাকছে। এত ধারি ধারি, মানে কি বলবো, 24-25 বছরের মেয়ে, তারপরে ছেলে রয়েছে, তার এত চাগর, হ্যাঁ, হ্যাঁ, আমি জাস্ট স্পিচলেস, বিশ্বাস করবে না, স্পিচলেস হয়ে গেছি আমি। তার জন্য আমি এইরকম আচার আচরণ করছি তোমাদের সামনে। আমি আন্দাজ করেছিলাম, কিন্তু তারপরে না আমি নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছি যে না, আমি মনে হয় ভুল ভাবছি, আমি মনে হয় এক্সট্রা ভাবছি। আজকে যখন এগুলো একেবারে আউটবাস্ট করলো না, আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না। আমি খাচ্ছি আর আমি ভাবছি আমি কখন ভিডিও করব তোমাদের সামনে, আমি কখন আমি নিজেকে জাহির করব, আমি বুঝতে পারছিলাম না কিভাবে করব। এই কারণে আমি এখনও কোনো রকম কোনো প্ল্যান করে বসিনি। আমি শুধু গানটা প্ল্যান করেছিলাম, ওই গানটা দিয়ে আমি শুরু করব। এছাড়া আমার মধ্যে আর কোনো প্ল্যানিং ছিল না। হ্যাঁ, ঠাকুর, তুমি যে ওই যে কিমাই বলে না, ভগবান একেবারে 10খানা ল্যাপটপ, আমরা 5G ব্যবহার করছি, ভগবান কিন্তু 10G ব্যবহার করছে, 10G ব্যবহার করে দেখছে। ভগবান কে ঘর দের হ্যায় আন্ধের নেই, পর পর দোদমা, পর পর দোদমা। এ কিমা, দোদমা, দোদমা, দোদমা ফাটছে, দোদমা, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, এটা আমিও শুনেছিলাম এই সুজাতাদির কাছ থেকে, এটা আমিও শুনেছিলাম যে জানো সুতপা, যখন আমি বললাম না ফন্দীপকে যে তুমি যা হয়েছে ভুলে যাও, ছোট বাচ্চাটার দিকে তাকিয়ে তুমি আবার সংসার করো, সাথে সাথে ওই দুইজন আমার উপর একদম ফস ফস, একজন কালকে উঠে একজন কোবরা হয়ে একদম এরকম করে আমার বিরুদ্ধে চড়ে গেছিল। আর সাথে আরেকজনও রয়েছে, এই যে যাকে বলেছি রক্তচোষা, কালকে বলছে, কালকে লাইভে বলছে কিমাকে, এই তোমার 60-62 হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল, তুমি ওই 300টা সাবস্ক্রাইবার ওকে নিয়ে বলতে বসেছো, আমি ভাবতে পারছি না বলে তারপরে নিজেই হড়হড় হড়হড় করে সব বলছে। যার সাবস্ক্রাইবার কম তার মুখের কথার দাম নেই এদের কাছে, তার মুখের কথার দাম নেই, দাম আছে কি নেই সেটা পাবলিক বিচার করবে। পাবলিক নিজেদের ইমোশনস, নিজেদের সময়, নিজেদের নেট খরচা করে আমাদেরকে দেখে, তারা বিচার করবে কোনটা ঠিক কোনটা ভুল। একটা আউটসাইডার হয়ে ফন্দীপের বাড়িতে যেইভাবে চষে ফেলেছে না, যেইভাবে চষে ফেলেছে, ওরকমটা পসিবল না, কোনো ইললিগাল রিলেশন ছাড়া কোনো সময় পসিবল না। এবার আসি কিছু সিরিয়াস কথায়। আমি গতকালকে একটা কথা বলেছিলাম ফন্দীপকে উদ্দেশ্য করে যে ফন্দীপের উচিত এই সবের থেকে বেরিয়ে গিয়ে লিগ্যাল পথে ওর যা করার সেটা করুক। তো আমাকে কিছু মানুষ কমেন্ট করেছো তোমরা যে ফন্দীপ কি এখন আর সরে আসতে পারবে, বেরিয়ে আসতে পারবে? আমি সেখানেও কিন্তু কমেন্ট করেছিলাম হ্যাঁ পারবে, কারণ এই ফ্যান ফলোয়ারটা ওর, ও যদি মানুষকে বুঝিয়ে বলতে পারে, নিজের দর্শকদেরকে বুঝিয়ে বলতে পারে, তাহলে অবশ্যই বেরিয়ে আসতে পারবে। আজকে সুখেন যেই বাস্ট করেছে যেটা, তারপরে আর সম্ভব না।
তারপরে ফন্দীপের এই চক্রব্যূহের মধ্যে থেকে বেরিয়ে আসা আর সম্ভব না। এরা ফন্দীপকে, বিশেষ করে এই দুই, মানে কি বলবো, বিশিষ্ট ব্যক্তি, এক কিমা আর কিমার দিদি, তো এরা দুজনে মিলে যেভাবে ফন্দীপকে এবং ফন্দীপের ফ্যামিলিকে নাচাবে, ওরা ঠিক সেইভাবে নাচতে বাধ্য। কারণ নোংরামিটা যখন করেছে, তখন যখন ভাবেনি যে আমি এটা একটা নোংরামি করছি, আমি অবৈধ সম্পর্ক করছি, সাথে নোংরামও করছি, তখন তাকে বাঁচানোর মতন আর কেউ নেই। কারণ এরা এতটাই খতরনাক যে এদের বিরুদ্ধাচারণ করলেই, সে ফন্দীপ হোক বা এই সুখেন হোক, এদের বিরুদ্ধাচারণ করলেই এদেরকে ফাঁসিয়ে দেওয়ার জন্য কোনো কাসার বাকি রাখবে না, কোনো কাসার বাকি রাখবে না। এবং এই ফাঁসিয়ে দেওয়াটা যে কোন পর্যায়ে নিয়ে যাবে না, সেটা তোমরা ধারণা করতে পারবে না। সুখেনকেও ঠিক সেম একটা কেসে ফাঁসিয়েছিল, একটা কেসে ফাঁসিয়েছিল। সুখেন সেখান থেকে বেরিয়ে এসেছে, আর বেরিয়ে এসেই তারপরে মুখটা খুলেছে, কারণ তার আগেও মুখ খুলতে পারছিল না। স্বাভাবিক, সবার একটা বাধ্যবাধকতা থাকে, সবার পেছনে চিন্তা থাকে। তো তারপরে ও যেই ক্লিয়ার করে এসেছে নিজেকে, তারপরে কি ও মুখটা খুলছে। এবং এই মুখ খোলাটা জরুরি ছিল। ভগবান সব রাস্তা তৈরি করে দেয় মানুষকে, মানুষকে সব রাস্তা তৈরি করে দেয় পাপের ফল পাওয়ার জন্য এবং যে নিরীহ হয় তার বিচার পাওয়ার জন্য ভগবান রাস্তা বের করে দেন, ঠিক আছে? আর ফন্দীপ এবার চাইলেও বের হতে পারবে না, কারণ এই নোংরা সম্পর্কের কথা তো আমি গতকালকে জানতাম না, না আমি আজকে জানতে পেরেছি। ফন্দীপ চাইলেও বের হতে পারবে না, কারণ আইনি পথে ফাঁসানোর জন্য এরা ওস্তাদ, সেটা তোমরা সবাই জানো। কিছু না করেই মানুষকে ফাঁসানোর জন্য উদ্যত হয়ে হন্যে হয়ে ঘুরে বেড়ায়। আর ফন্দীপ তো এই নোংরা চক্রান্তে বা নোংরা কাজে নিজে খোদ 50% লিপ্ত। আহারে, ভুকা বলেছে না, ভুকা ভুকা পেয়াসা, কতদিন আর ব্রহ্মচর্য পালন করবে? কিমা সেই ব্রহ্মচর্য ভঙ্গ করেছে, কিমা এই ফন্দীপের ব্রহ্মচর্য ভঙ্গ করেছে। আমি না ফন্দীপের বাবা আর মাকে জিজ্ঞাসা করতে চাই, চোখ তো আছে, চশমা ছাড়াই দিব্যি কাজবাজ করে, এতটাও মানে কি বলবো দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলেছে যে কিমার মতন নিজের ছেলের এই নোংরামোটা সহ্য করেছে এই কিমার মতন মহিলার সাথে। আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম, মনে আছে? কিমার মতন মানুষকে যারা নিজেদের বাড়িতে ঢোকায়, আরে এক একজনের বডি ল্যাঙ্গুয়েজ, মুখের ল্যাঙ্গুয়েজ শুনলে পরে, দেখলে পরে না বোঝা যায় যে সে মানুষটা কীরকম। তো এইরকম একটা নোংরা মহিলা যখন ফন্দীপদের বাড়িতে এন্ট্রি পেয়েছে না, আমি বারবার এই কথা বলেছি, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তো এই প্রবাদ বাক্যগুলো এমনি এমনি সৃষ্টি হয়নি। ফন্দীপরা নিজেরা যেরকম, বাড়িতে ঢুকিয়েছেও সেরকম। এবার বোঝ ঠেলা, এবার ঠেলা বুঝবে, না পারবে ফেলতে, না পারবে গিলতে। শাঁখের করাত, ওর জীবনটা পুরো শাঁখের করাত, জলে কুমির ডাঙায় বাঘ, কিছুতেই নিজেকে পার পাওয়াতে পারবে না, অসম্ভব, অসম্ভব।
তাই আর ফন্দীপকে কিভাবে ফাঁসাতে হবে, যদি ও বিট্রে করে ওদের সাথে, ওদের সাথে যদি বিট্রে করে কিভাবে ফন্দীপকে ফাঁসাতে হবে সেটা পর্যন্ত এরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে রেখেছে, আর তার প্রমাণ সুখেনের কাছে আছে। এত কিছু জানার পরেও আজকে ফন্দীপ ভিডিও দিতে পারেনি, কারণ গতকালকে তার কাছে একটা জিনিস পৌঁছে গেছে। সেটা কি, সেটা নিয়ে নেক্সট ভিডিওতে আসছি, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আসছি। হয়তো তোমরা আমার ভিডিও করার আগেও জেনে যেতে পারো, লাইভ থেকেই জেনে যেতে পারো, তবু আমি ডিটেলসে বলবো, আমার তো কন্টেন্ট আছেই, তাই না? আর তোমরা বেশ ভালো মতনই জানো যে সুতপা কিন্তু সব কিছু জানা সত্ত্বেও ভিডিওর অপেক্ষা করে। আমি বলেছিলাম এই 20 লক্ষর বিষয়টা আগে ফন্দীপ অথবা মিনা যাদের মধ্যে হয়েছে তারা বলবে, তারপরে কোনো আউটসাইডারের কথায় আমি বিশ্বাস করব না, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ফন্দীপকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, চোখে নেওয়া হয়েছে? ইস।